আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরা তামা বানা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরা সাই বানা দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য খাও কার জন্য খাও কার জন্য ব্য করো কার জন্য অন্যায় কর রে মন কার জন্য তোমরা এত বা কর আর আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিনটা আল্লাহ পুরায়া তামা বানায় দিবে এই জমিনের মাটিগুলো পুড়ে হবে তামা এই জমিনের যত পানি আছে পানিগুলো পুড়ে হবে ছাই এই দুনিয়ার মধ্যে কিছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকাওয়ালা মিনিটের মধ্যে